Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আপনার এই মনস্টার বউ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। এখন আপনার সাথে ছোট খালা কি বলেছে টুপ টুপ করে আমাকে একটু বলেন।
ছোট খালামণি পৈতৃক ভাগ নেয়ার জন্য উকিল খুঁজছেন। এই কথা মামার কানে চলে যায়। ছোট খালামণির ধারণা এই কথা মামার কানে আমি দিয়েছি।
আব্বার অনেক সাপারাগ, আব্বা আমার জীবনও ক্ষমা করবো না। দেখোস না, আমার একবার দেখতেও আইলো না, নিতেও আইলো না, গাইল পাড়তেও আইলো না। অনেক রাগ কইরা আছে আমার উপরে।
আব্বার কথা বাদই দাও, আমার নিজেরও তো একটা বিবেক আছে। তোমার আগে কেমন বিয়া করি কও?
বিয়া করে তুই পালা, আমি তোরে অনুমতি দিয়ে দিলাম।
অনুমতি দেওয়া লাগবে না। বিয়া কি মুখের কথা যে কইলাম আর হয়ে গেল? কথা চলতেছে, দেখা যাক কি হয়। কিন্তু সবচেয়ে বড় চিন্তা হইল গিয়া ফুপুর দাদার সম্পত্তির ভাগ চাইতেছে, আর আব্বা এগুলা নিয়ে ঝামেলা করতেছে।
আরে তুই বুঝতেছিস না, আব্বারে রঙিনী বুস খাইতাছে।
এটা তো বুঝতেছি, ফুপু তো হেরে খেদাইতে চাইতেছে, কিন্তু আব্বা রাজি হইতেছে না জানো। আর এই যে ডঙ্গি, ওরে সমানই আমি অপমান করতেছি, চোর থাপ্পড় পর্যন্ত দিছি, তাও নড়চড় করতেছে না। কি যে পরিমাণ বেহাইয়া তুমি চিন্তাও করতে পারবা না।
এইটারে মাইরা খেদান ছাড়া কোনো উপায় নাই।
হ, কিন্তু আমি একলা একলা কেমনে পারুম কও?
শুন, তুই এত চিন্তা করিস না, আমি আসমুনি। আমি আইসা তোগুলোকে যোগ দিমু, ততক্ষণে তুই ফুফুরে লয়ে আগাইতে থাক।
ঠিক আছে,
তাইলে আইস থেকে উচ্ছেদ অভিযান শুরু করে দে।
আচ্ছা ঠিক আছে, আমি আর দেরি না করি।
শুন, চল মামা মামির লগে দেখা করে যাবি, তোরে দেখলে খুশি হয়ে যাব। মামা মামি তো আব্বার উপরে রাগ কইরা আমার লগে যোগাযোগ বন্ধ করে দিছিল, কিন্তু আমগরে ঠিকই ভালোবাসে। মামা কি কয় জানো, আমার কয় তুই বানুরে লয়ে আয়, আমি ওর বিয়া দিব।
আচ্ছা ঠিক আছে, চলো।
আয় দেখা করে যাবি।
বন্ধু, কি যে গরম পড়ছে। কি বন্ধু, ঠিকঠাক আছস?
মেজাজ খারাপ বড় কথা কবি না, ঠিকঠাক আছো তুই? আবার ঠিকঠাক রাখছস?
এই তো আবার আমারে ভুল বুঝতাছস। শুন, খালি খালি আমার ভুল বুঝিস না। তোর নিজের বোকামির জন্য তুই নিজে পেঁচ গিতে পড়ছস, বুঝছস? তোর আমি কতবার কইছি যে মায়েদের ইচ্ছার বাইরে যাস না, তার কথার বাইরে যাস না। আমার কথা তো অনুস না, তার কথার বাইরে গেছস, তার ইচ্ছার বাইরে গেছস, তোর উপর মায়েদের আস্থা হারাইছে। না আমার কি দোষ?
এই বারবার এক সিটি বাজাবি না তো। তুই কি মায়াদির বন্ধু? তুই হইল আমার বন্ধু, তুই সবসময় আমার পক্ষে থাকবি।
বুঝো না তো কিছু, আলুরে মনে করো কচু। হ্যাঁ, আমি তোমার পক্ষে যাই, আর মায়েদের কল্লাটা কাইলা ফাড়াই ওই পাঙ্গাস মাছের খাই ভালা পুষ্কুনিতে।
কইছে তোরে, তুই খালি খালি মায়াদের ডাইনি বানানোর চেষ্টা করতেছস।
আরে ডাইনি না, ডাইনি না, সে একটা মানসিক রোগী। না হলে কি হ্যাঁ তোর বিয়ে করতে চাই? কোনো মায়া কি কাম করতে চাইব? আমি তো এবার গ্রামে গেছিলাম, যায় কিন্তু তার সব তথ্য যাই না গেছি গা। এর লেগে তো তার কথার বাইরে যায় না। হ্যাঁ, তোর তো আমি সিম দিলেই দিতে পারি, কোনো অসুবিধা নাই, কিন্তু তোর যদি আমি সিমটা দিই, ফালাই দিব তো আমারে।
আচ্ছা ঠিক আছে, দিস না। তার আগে তুই আমার এখান থেকে বাইরে ব্যবস্থা কর।
হুম
দেখ, আমি যদি এখান থেকে বাইরে না পারি তুইও কিন্তু বিপদে পড়বি। আমারও যদি মায়েরা ভালায় তোরেও কিন্তু বাঁচায় রাখবি না, এটা মাথায় রাখবি। আর একটা জিনিস সবচেয়ে মাথায় রাখবি, তুই হচ্ছে সবচেয়ে বড় সাক্ষী। খুনিরা পুলিশের চাইতেও সবচেয়ে বেশি ভয় পায় সাক্ষী রে, বুঝছস?
হুম বুঝি, সব বুঝি, কিন্তু এখন আগাম বুঝা লাভ নাই। আগে মায়াদি ফিরুক, তারপর অবস্থা বুঝে ব্যবস্থা নিব। আর তারা তো গ্রামে ফিরতে হইব। সে যে স্কুলের নাম পাল্টাইতে চাইতেছে, গ্রামে না ফিরলে স্কুলের নাম কেমনে পাল্টাইব? হ্যাঁ, লেগা সে গ্রামে ফিরুক, তার লগে লগে আমরা ফিরুম, কিন্তু সাবধান, মায়াদির আশেপাশে আমরা থাকুম না।
আমার মুখ থেকে মায়াদির বিরুদ্ধে কথা বাইর করার লেগা মায়াদির নামে খুব কইতেছস না? ক, কোনো কথাই তুই আমার মুখ থেকে বাইর করতে পারবি না। আমি প্ল্যান করুম উর্মিরে নিয়া।
কিরে, এরকম চোখ বড় বড় করে গাবড়া গাবড়া করে তাকেছস কে?
না মানে ভাবতেছি এবার মায়াদি আর হারেস তালুকদারের খেলাটা কেমন হইব।
একজন তো স্কুলের নাম বদলাতে চাইতেছে, আর একজন স্কুলের নাম রাখতে চাইতেছে, বুঝছস?
কে কার পক্ষ থাকবো এই খেলা তো দেখতে হইব, দেখার বিষয়, খেলা তো জমা যাবো গা।
অবশ্যই গ্রামের সবাই মায়াদের সামনে তার পক্ষেই থাকবে, কারণ হারেস তালুকদারের কেউ পছন্দ করে না, এর পক্ষে কেউ থাকবো না। আর কেউ থাকুক আর না থাকুক, আমি মায়াদের লগে থাকুক, বুঝছস?
তাহলে খালি খালি মায়েদের বিরুদ্ধে কথা কইতে গেলি কেন? তুই যদি মায়েদের বিরুদ্ধে কথা না কইতি তাহলে সে তোর উপর আস্থা রাখতো না, তোর উপর খেপতো না, ওই যে তোর এখানে আটকাইতো না, তোর কাছ থেকে সিমও খোঁজাই দিত না।
অসুবিধা নাই, দরকার হলে আমি আবার ক্লোজ হব, ভেরি ক্লোজ। তুই একটু আমার লগে থাকিস।
কি মায়েদের বিয়ে করবি তুই?
মায়াদি চাইলে সবই করুম।
তার মানে তুমি রাজি আছো বন্ধু? তাহলে থাক, কাল আবার আসুম। হ্যাঁ,
তাহলে এখন আসলি কেন?
যার লেগে চুরি করি হে কইছ না? হ্যাঁ, ভাবলাম তুই একা একা এখানে বোরিং ফিল করতেছ, আসি তোর একটু সময় দি, মানে এটা আমার দোষ হয়ে গেছে গা।
এত বোরিং ফিল, এত চিন্তা আমার নিয়ে, তাহলে এখন যাইতে চাইতেছিস কেন?
না, গ্রামে একটা জরুরি কাম আছিল, মন থেকে ছুটে গেছিল, এখন মনে পড়ছে, এজন্য।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে এখন যা গিয়া কালকে সকাল সকাল চলে আস।
কাল সকাল সকাল চলে। ঠিক আছে, গেলাম আমি। থাক।
তুই যাও না, এখন ভালোই হলো। উর্মিরে আমি এখন আনতে পারবো এখানে।
কিরে রথিন, ঢোলে পাউডার ফাউডার কিছু দেস না?
দেই ওস্তাদ, তো টানা লাগবে একটু।
টান টান, 8:30 লাগা, সুরে আন।
ওই অমলের কাছ থেকে একটু টাইনে আনলাম।
আপনারা কারা? আমরা গায়েন, গান গাই।
একটা গান ধরেন তো ওস্তাদ।
<laughs> গান শুনবা? জি। ধর। গান গাই আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা। গান গাই আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। গানে বন্ধু রে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি। গানে বন্ধু রে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি। পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মারা। পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। রাখ।
থামলেন কেন? ভালোই তো লাগতেছিল,
হ্যাঁ, গান যদি মানুষে না টানে তাইলে গানের মর্ম থাকে না। আমার মনে হয় এই গ্রামে সামজদার মানুষ নাই গান শোনার।
আবার শুরু করেন।
আবার গামু।
হ, অনেক মায়াবী সুর আপনার, গান না।
আমার গুরু বলছেন গান যদি মানুষ শুনতে চায় তুমি গান গাবা। চলো আবার গাই। গান আমার জপমালা, গানে খুলে প্রেমের তালা। গান আমার জপমালা, গানে খুলে প্রেমের তালা। প্রাণ বন্ধু চিকন কালা, অন্তরে দেয় ইশারা। প্রাণ বন্ধু চিকন কালা, অন্তরে দেয় ইশারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া আর কিছু।
ভাইজান, তুমি বই আছো কেন? কি হইছে?
গ্রামে আর থাকা যাইব না রে সামলা।
কেন কি হইছে?
গ্রামে থাকলে ওই হারেস তালুকদার আর জহিরের অত্যাচার সহ্য করা লাগবে।
তুমি এখন কি করতে চাও?
বল। তিন করি ভাই কথায় কথায় কইতেছিল যে এখানকার ভিটামাটি বেচা বর্ডারের দিকে গেলে নাকি ভালো হইব। ওখানকার জায়গার দাম খুব কম, তো ওখানে জায়গা কিনা একটা ঘর তুলে থাকলাম আর বর্ডারে ব্যবসা করলাম। তিন করি ভাই তো ওখানে ব্যবসা করেই মেলা টাকা পয়সা কামাইলো, বুঝছিস না?
বর্ডারের মানুষ কি ব্যবসা করে তুমি জানো?
না তা জানুম কেমনে, বর্ডারে গেছি নাই কখনো,
তাহলে না জানি না ব্যবসা করবা?
যাই না আগে গিয়া দেখা শুনা একটা ব্যবসা পাতি তো করা যাইবই নাকি। আর গ্রামেই তো থাকা যাইতেছে না। তিন করি বাইরে যে আশ্রয় দিছিলাম এর লিগা তো নানান উৎপাত শুরু হয়েছে।
ওই প্যাক প্যাকটা না ধরো, ওই হারামজাদি প্যাচ লাগাইছে।
ওই শালারে আমি এমন সাইজ করার করবো, পানির মধ্যে এমন চুবান চুবামু আর প্যাক প্যাক গৃহীত যাইব আর বাপের নামও বিলা যাইব।
সুবাইও, কিন্তু সাবধানে সুবাইও, ওটা কিন্তু জহিরের সেলা। আর এখন আদিল ভাইও নাই, আদিল ভাই থাকলে তো তোমার বাঁচাইতে পারে।
আদিল ভাই নাই তাতে কি হয়েছে, সাদেমান ভাই আছে না?
সাদেমান ভাই হ্যাঁ যে ক্যারেক্টার, কয়েকটা করে আরেকটা। তোমার লাগে আদিল ভাই ঠিক আছে, আদিল ভাই যেহেতু না একটু সাবধানেই থাকতে।
কিন্তু কথা হইল পরের শক্তিতে আর কতদিন, নিজের শক্তি বাড়ানো লাগবো না,
কেমনে বাড়াইবা নিজের শক্তি?
নিজেরই অ্যাকশনে যাওয়ান লাগবো, তাতে যাওয়াই হইব।
একলা কিচ্ছু করতে যাও না, তিন কুড়ি বাইরে নিয়ে যাও।
হ্যাঁ তা তো করুমি, একলা একলা করুম নাকি? ওই হাসা ঝামেলার কারণে আমরা দুজনেই ভুগতেছি।
আচ্ছা বাদ দাও, এখন ধরা খাইয়া যাই খাই, লোকটারে তো খাওয়ান লাগবো না। তুমি একটা কাজ করো, বাটিতে কইরা ভাত আর তরকারি নিয়ে যাইবা।
এটা কিন্তু খারাপ কাজ নাই, থাকার ব্যবস্থা হে একটা না একটা করে নিতে পারবো, কিন্তু লোকটা তো খাওন লাগবো তাই না?
আচ্ছা তুমি বাজার থেকে না ডিম না দাও, ডিম দিয়া আর বেগুন দিয়া রান্না করে দিব না।
ডিম আবার বেগুন, তো এত টাকা তো আমার কাছে, তোর কাছে কি টাকা হইব? দে হিসাব করে রাখিস।
হিসাব করে 50 দিল হইব না?
দে না, তোর টাকা তো তোর কাছেই থাকবো, অসুবিধা নেই।
এই খাড়াও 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 খাড়াও, এই খাড়াও, এই খাড়াও। তুমি আমারে দেখে এরকম দৌড় পারতেছিলা কেন? হুম,
দৌড় দেই নাই, চলে যেতে লইছিলাম।
কই চইলা যাইতে চাইছিলা?
তুই আমার জীবন থেকে বাদ।
মুখে কইয়া দিলে হইলো? হ্যাঁ, আমার জীবন নষ্ট করে তুমি ফাইজলামি করতেছো।
আমি তোর জীবন নষ্ট করি নাই, তোর জীবন নষ্ট করছে জহিরে, বরং তুই আমার জীবন নষ্ট করছস। ওই জহির লাইগা যদি তোর এতই পীড়িত, তাহলে আমার বিয়ে করছিলি কেন? আমার বিয়ে করছস কে?
তুই বিয়া করছিলি কেন?
আমি তো হারেস তালুকদারের চাপে পড়ে করছিলাম।
আমিও চাপে পড়ে বিয়ে করছিলাম।
হয়েছে, চাপাচাপি শেষ, তুই বাদ, একেবারে বাদ, তোর আমি তালাক দিব।
কি, তুই আমারে তালাক দিবি? তুই কি মনে করছস তুই আমারে তালাক দিয়া বাইসা যাবি?
ও বাঁচতে পারবো না? না, আমি বাচ্চা রইছি, আমি তো মরা, আর কি মরমু?
সাইরা দেখ তুই আমারে, তারপরে বুঝবি কি মরণ না তুই মরস।
কথা শেষ হয়ে থাকলে এখন তুই সর, আমি যাবো।
আচ্ছা মাসুয়া, তুমি আমার হাসা করে কও, তুমি কই গেছিলা?
তোরা কই দিব কই গেছিলাম? কমু না।
ঠিক আছে, না কও না কও, আমার হাত খেলে আমার টাকা দাও।
কেন আমি টাকা দেবো কেন? তোর প্রাণের প্রিয় জহির, জহির টাকা দেয় নাই?
জহির টাকা দিব কেন? আমি কি জহিরের বউ লাগি না আমি তোমার বউ লাগি? আমি তোমার বউ লাগি, তুমি আমারে খরচ দিবা।
নিজের সব কি আমার জন্য রাখছিলি? রাখছিলি? বুকে হাত দিয়া কত রাখছিলি? তোর খরচ আমি কেন দিব? তোর খরচ আমি কি লেগা দিব?
এই কথা কিন্তু সাবধানে কইবা বলে দিলাম।
এই গলা বাড়াইস না, নিজেরে নষ্ট করছস না, কষ্ট কারে কয় বুঝবি, আর সেই সাথে আমার গুরুত্বটাও বুঝবি। আমি তোর জীবনে না থাকলে না তোর কেউ পুষবো না। দেখস না জহির তোর খরচটাও চালায় না।
বুঝছি তো সব, ভুল তো মাইনসই করে, সেই ভুল তো মাফ করেও দেওয়া যায়।
ভুল? কি এর ভুল? তুই তো ভুল করস নাই, তুই যেটা করছস ওইটা হইলো অপরাধ। ভুল হইলে মাফ করে দেওয়া যাইত, কিন্তু অপরাধের মাফ হয় না। স্বামীর বিশ্বাস নষ্ট করা বিশাল বড় অপরাধ, তুই সেই অপরাধ করছস। আমি রাতভর ওই ফুল ধরে মাছ ধরছি কার লাইগা? তোর লাইগা, তোর একটু ভালো রাখনের লাইগা। আর তুই আমার সেই বাড়িতে না থাকার সুযোগ লইয়া জহির আমার বাড়িতে ঢুকাইছস। তোরে কোনো মাফ নাই, তোর লগে আমি আর নাই, তুই জহিরের লগে বুঝ।
ঠিক আছে, আমিও জহির বাইরে সব করে দিতাছি।
ক ক গিয়া, আমি আর জহিরে ডরাই না। আজকে জহিরের পিঠে ঢিলা মারছি।
কি, তুমি জহিরের পিঠে ঢিল মারছো?
হ, আরে বুঝাইয়া দিলাম যে এই তিন করি আর আগের তিন করি নাই, এই তিন করি অন্য তিন করি।
আচ্ছা, তা আমার একটু বুঝাও, তোমার খুব দাপট বাড়ছে না?
কইলাম না তোর লগে আমি আর নাই, তুই জহিরের কাছে যা, আর জহিরে দিয়া আমার কি করবি করিস, কিন্তু কিছুই করতে পারবি না। বরং আমি অনেক কিছু করতে পারুম, খালি এইটাই কয়ে রাখলাম।
সোনার হরিণ পাইছো নাকি? হ্যাঁ,
তরে পাইছি, এখন তুই বুঝালো তুই সোনা না তামা।
এই কই যাইতেছো?
এই মাসুয়ার কাহিনী কি? ও জহির ভাইরও পাত্তা দিতেছে না, আমি তো কিছুই বুঝতে পারতাছি না ওর ক্ষমতার রহস্যটা কি।
সাদেক আলী হাই স্কুলের নাম কিছুতেই বদলাইতে দেওয়া যাইব না।
আমি দিনের কইছি গ্রামের লোকজনের সবাই কোয়ানোর লিগে। আমার বাপ যেন এই ব্যাপারে সোচ্চার হয়ে উঠছে। আমার বাপের না আমি সবসময় ভুল বুঝছি। মায়াবতী এর আমি চিনতে ভুল করছি, কিন্তু আমার বাপে চিনতে ভুল করে নাই।